ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব এরকম একটি পেইন্ট স্প্ল্যাশ ইফেক্ট কিভাবে তৈরি করা যায়। তো আমি একটি প্রজেক্ট তৈরি করে রেখেছি, তো আমি এই প্রজেক্টটাই প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাদেরকে। একটি ডকুমেন্ট নিতে হবে। ডকুমেন্টের সাইজ আমি এখানে নিয়েছি ওয়াইড 1383 পিক্সেল এবং হাইট 1025 পিক্সেল, রেজলিউশন 72। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সাইজ নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরকম একটি ডকুমেন্ট নিয়ে এখন আমাদের প্রয়োজন হবে দুইটা ইমেজের প্রয়োজন হবে। একটি হলো গিয়া অ্যাপেলের ইমেজ, আর একটি হলো splash effect, paint splash effect. তো আমি যেই ইমেজটি নিব, যেই ইমেজটিকে আমি স্প্ল্যাশ করব, আমাদের পেইন্ট স্প্ল্যাশও সেরকম কালার হতে হবে। সাপোজ এখানে অ্যাপেলের কালার রেড, তো আমি এখানে রেড স্প্ল্যাশ নিয়েছি। তো আপনারা এই পেইন্ট স্প্ল্যাশগুলো নেট থেকে ডাউনলোড দিয়ে নামিয়ে নিতে পারেন। পেইন্ট স্প্ল্যাশ দিয়ে গুগলে সার্চ দিলেই প্রচুর স্প্ল্যাশ চলে আসবে, সেখান থেকে আপনি এই পেইন্ট স্প্ল্যাশ নিতে পারেন। তো এই অ্যাপেলের ইমেজটিকে আমি প্রথমে সিলেক্ট করে নিয়েছি, সিলেক্ট করে রেখেছি আমি। সিলেক্ট করে জাস্ট এটা ড্রাগ করে আমাদের যে নিউ ডকুমেন্ট আছে ওপেন করেছিলাম সেই ডকুমেন্টে নিয়ে এভাবে জাস্ট এখানে নিয়ে আসবো। তো নিয়ে আসার পর এখানে একটি লেয়ারে সেই দেখা যাচ্ছে অ্যাপেলের ইমেজটি স্বতন্ত্র একটি ট্রান্সপারেন্ট লেয়ারে। তো অ্যাপেলের ইমেজটি আনার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এটাকে একটু রিসাইজ করতে হবে। তো আমি এখান থেকে ট্রান্সফর্ম অ্যাক্টিভ করছি, ফ্রি ট্রান্সফর্ম অ্যাপ্লাই করে কিবোর্ড থেকে অল্টার শিফট কি চেপে আমি এটাকে ছোট করে দিচ্ছি। অল্টার শিফট কি একসাথে চেপে ধরে ছোট করে আমি এটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিচ্ছি, রোটেট করে দিলাম 45 ডিগ্রি। তো আপনি আপনার পছন্দ মতো এটা রোটেট করে নিতে পারেন। আমি এখানে এটা রোটেট করে নিয়েছি আমার এডিটিং এর সুবিধার্থে। তো এভাবে রোটেট করে নিয়ে এখন আমাদের যে এই কাজটি করতে হবে, আমাদের যে পেন্ট স্প্ল্যাশটি রয়েছে, অর্থাৎ রঙের যে ছিটকানো যে ব্যাপারটা, সেই ইফেক্টকে আমি এভাবে আমাদের যে কাঙ্ক্ষিত ডকুমেন্টটা রয়েছে সেই ডকুমেন্টে নিয়ে আসবো। এই যে এই ডকুমেন্টে, তো এটা নিয়ে আসলাম এখানে, সরি। তো আনার পরে এখানে আমি এটাকে এডিট ট্রান্সফর্ম ফ্লিপ ভার্টিক্যাল দিয়ে আমি এটাকে ভার্টিক্যালি ফ্লিপ করে নিলাম। দেন এডিট ফ্রি ট্রান্সফর্ম দিয়ে আমি এটাকে ট্রান্সফর্মকে আপেলের সাথে সেট করে দিচ্ছি। যে অ্যাপেলের ইমেজটি রয়েছে সেটার সাথে আমি এভাবে ঘুরিয়ে সেট করে দিচ্ছি। তো দেখা যাচ্ছে অ্যাপেলের ইমেজটাকে আরেকটু উপরে নিলে ভালো হতো, তো আমি এটাকে আরেকটু উপরে নিয়ে নিব। আপাতত আমি এটাকে সেট করে নিই এইভাবে।
ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিই, জাস্ট এই, আর একটু নিচে এখানে অ্যাডজাস্ট করলাম। এবার অ্যাপেলটাকে আমি সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নিই। এডিট, ফ্রি ট্রান্সফর্ম, জাস্ট এটাকে আমি রোটেট করে পেইন্টের সাথে, পেইন্টের যে স্প্ল্যাশটা রয়েছে সেটার সাথে আমি মিলে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। তো এটুকু আমি মিলিয়ে দিলাম, আর একটু দিই, জাস্ট এই অবস্থায়, দেন ওকে। তো এখানে আমি এখন আমাদের যে কাজটি, দুটি ইমেজ নেওয়া হয়েছে, প্রথম ইমেজটি ছিল অ্যাপেল, দ্বিতীয় ইমেজটি রঙের যে ছিটকানো যে স্প্ল্যাশ রয়েছে সেই স্প্ল্যাশ ইফেক্টটা। তো এখন আমি এই দুইটাকে মিলিয়ে দিব, এমনভাবে মিলাবো যেন মনে হবে যে আপেলটা থেকে রংটা ছিটকে বেরিয়ে আসছে, আপেলটা গলে রংটা বেরিয়ে আসছে, মানে অ্যাপেলেরই রং। তো আমি সেই ব্যাপারটা করছি এখন। তো প্রথমে এখানে আমরা যে কাজটি করব, এখানে অ্যাপেলের যে লেয়ারটি রয়েছে সেটাতে আমি একটা লেয়ার মাস্ক নিয়ে নিব। লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে নিয়ে যে আমাদের স্প্ল্যাশ যে রঙের যে ইফেক্ট যে লেয়ারে রয়েছে সেই লেয়ারটা অপাসিটি কমিয়ে দেব, জাস্ট দেখা যায় যাতে পিছন দিয়ে মানে স্প্ল্যাশের ইফেক্টের উপর দিয়ে অ্যাপেলটা দেখা যায়। তাই এটাকে আমি এখানে এডিট ট্রান্সফর্ম র্যাপ কমান্ডটা দিব, র্যাপ, হ্যাঁ wrap command, edit transform wrap command দিয়ে এটাকে আমি এবার অ্যাপেলের সাথে র্যাপটাকে অ্যাপেলের সাথে আমি ম্যাচ করে দিব এভাবে। এবারে এটাকে অপাসিটি একটু বাড়িয়ে দিই, দেখতে সুবিধা হবে। এখানে হ্যাঁ এভাবে মিলিয়ে দিব জাস্ট, হ্যাঁ প্রায় হয়ে গেছে, রাইট। এভাবে র্যাপ করে দেওয়ার পরে যে কাজটি করব, একটু উপরে উঠে দিই, দেন ওকে। তো র্যাপ করা হয়ে গেছে। আমি এখানে অপাসিটিটা বাড়িয়ে দেখি একটু, হ্যাঁ ঠিক আছে। তো এবার আবার অপাসিটি কমিয়ে দিয়ে আমি এখানে অ্যাপেলের যে মাস্ক নিয়েছি অ্যাপেল লেয়ারে, সেই মাস্কটাকে অ্যাক্টিভ করে এখানে যে ব্রাশ টুলটা রয়েছে ব্রাশ টুলটা নিব, নিয়ে এখানে ফোরগ্রাউন্ড কালার কালো এবং ব্যাকগ্রাউন্ড কালার সাদা থাকতে হবে। এই সাদা থাকা অবস্থায় আমি যে রঙের যে ছাপটা দেখা যাচ্ছে ছাপের ভিতর দিয়ে আমি অ্যাপেলটাকে এভাবে মুছে দিব, জাস্ট রঙের পরিমাণ অনুযায়ী মুছে দিব, এভাবে মুছে দিব। দেন মুছে দেওয়ার পরে আমি এবার রঙের লেয়ারটিতে চলে গেলাম, পেইন্টেড লেয়ারে চলে গিয়ে সেটাকে আমি আমার অপাসিটি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে এখানে আমি এটাকে একটু আরেকটু উপরে উঠে দিই, হ্যাঁ এইভাবে। এবার আমি পেইন্টের যে লেয়ারটি রয়েছে সেখানে একটা লেয়ার মাস্ক নিয়ে নেব, লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে এবার আমি পুনরায় ব্রাশ টুলটা নিব এবং ফোরগ্রাউন্ড কালার কালো এবং ব্যাকগ্রাউন্ড কালার সাদা অবস্থায় এখানে যে ব্রাশ আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে এখানে ট্রান্সফার যে অপশনটা রয়েছে সেটা চেক করে দিয়ে এখানে ফেড, কন্ট্রোল যদি ফেড না থাকে ফেড করে দিব, এখানেও ফেড করে দিব। ফেড করে দিয়ে মিনিমাম ম্যাক্সিমাম বাড়িয়ে এখানে দেখা যাচ্ছে প্রিভিউ দেখতে পাচ্ছেন। এভাবে এটা বাড়িয়ে কমিয়ে দেখবো ফেডটা কোনটা সুন্দর হয়। ফেডটা ফেড হয়ে যাচ্ছে, এভাবে ফেড করে দিব। দেন এবার আলতোভাবে এটার উপরে এভাবে ব্রাশ করব। এখানে কন্ট্রোল জেড দিয়ে এটার অপোসিটিটা একটু কমিয়ে দেই, ফেড করার পর অপোসিটি কমিয়ে দিয়ে এভাবে আমি আলতোভাবে ব্রাশ করব, একটু বাড়িয়ে দিই। তো এখানে আমি এটাকে মুভ টুল দিয়ে একটু উপরে উঠে দিই। হ্যাঁ, এভাবে ফেড হয়ে যাচ্ছে। জাস্ট এরকম একটা ব্যাপার, এখান থেকে গলে এই রংটা বেরিয়ে আসছে, এই জন্য আমি ফেড করতে হচ্ছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। এবার আবার ফেড করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মনে হচ্ছে যে অ্যাপেলটা যে সম্পূর্ণ অ্যাপেলটা ছিল কত বড়, সে অ্যাপেলটা গলে রংটা বেরিয়ে আসছে, এরকম একটা ব্যাপার, এরকম একটা ইফেক্ট এখানে দেওয়ার চেষ্টা করেছি। এবং এটাই হলো গিয়ে পেইন্ট স্প্ল্যাশ ইফেক্ট। যে কোনো আপনি অ্যাপেল বা যে কোনো কিছুর মধ্যে ইফেক্ট এভাবে দিতে পারেন, লেবু অথবা অন্য কিছু এখানে বসিয়ে দিয়ে সেটার পেইন্ট অনুযায়ী স্প্ল্যাশ নিয়ে আপনি এভাবে এই ইফেক্টগুলো তৈরি করতে পারেন, মজাদার ইফেক্ট। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে একটু দেখি কেমন হয়। এডিট ফিল, আমি এখানে ফোরগ্রাউন্ড কালার দিয়ে দেখি, যেহেতু কালো রয়েছে। এডিট ফিল, হ্যাঁ কালো দিয়ে দেখলাম আমি। তো কালো দিয়ে বা সাদা দিয়ে যেটা দিয়ে হয় যে ইফেক্টটা কেমন দেখা যায় সেটা দেখার জন্য আর কি। তো এইভাবে আমরা যে কোনো ফ্রুট বা যে কোনো বস্তুতেই স্প্ল্যাশ ইফেক্ট দিতে পারি। আপনারা দেখলেন, আশা করি টিউটোরিয়ালটি আপনাদের কাছে ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর tutorial ভালো লাগলে বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।